Moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিন পটলের একঘেয়ে তরকারি না বানিয়ে আজ একটু অন্যভাবে নিরামিষ পটলের তরকারি রান্না করেছি। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। আমি এখানে পটলের খোসা চাকু দিয়ে হালকা করে কুড়িয়ে নিয়েছি, তারপরে হাফ করে কেটে সেদ্ধ করে নিয়েছি। 80%-এর মধ্যে সেদ্ধ করেছি। এবার তার থেকে পটলের শাঁসগুলোকে বের করে নিয়েছি। অন্যদিকে 5-7টা সয়াবিন গরম জলে সেদ্ধ করে নিয়েছি। জল চিপে সয়াবিন আর ওই পটলের শাঁস লঙ্কা সমেত বেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে প্রায় 2 চামচ তেল নিয়ে নিয়েছি, তাতে কালো জিরা ফোড়ন দিলাম। কালো জিরাটা ভাজা হয়ে গেলে তাতে ওই বাটাটা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ। এই দুটো দিয়েই ভালো করে কষিয়ে নেব। বাটাটা কষানো হয়ে গেলে কড়াইয়ের গা ছেড়ে দিয়ে আলগা হয়ে যাবে। এই অবস্থায় গ্যাসের আঁচ কিন্তু লোতে রেখে করছি। ঠান্ডা হওয়ার জন্য একটা বাটিতে সরিয়ে রাখছি। বাটাটা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। এইবার ওই সেদ্ধ করা পটলগুলোর মধ্যে ওই বাটাটা পুরের আকারে দিয়ে দিচ্ছি। পটলটা এইভাবে কাটতে হবে যাতে পেছনের অংশটা কাটাও যাবে, আবার শাঁসটা পেছন দিয়ে ফুটোও না হয়। সবগুলো পটলের পুর ভরা হয়ে গেছে। এইবার একটা বাটিতে অল্প পরিমাণে 2 থেকে 3 চামচ আমি বেসন নিয়ে নিয়েছি। বেসনটা অল্প জল দিয়ে হালকা করে গুলে নিয়েছি। এবার পটলের যে অংশে পুর ফাঁকা পুর ভরেছি যে অংশ দিয়ে, সেটার মধ্যে একটু প্রলেপ লাগিয়ে দিই। ঘন করে প্রলেপ লাগাবো না, তাতে কিন্তু পটলের স্বাদটা একটু অন্যরকম হতে পারে। জাস্ট হালকা করে প্রলেপ দিচ্ছি যাতে পুরটা বেরিয়ে না যায়। এইভাবে সবগুলো পটলে আমি প্রলেপ দিয়ে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ সর্ষার তেল। তেল গরম হলে তাতে পটলগুলো, এই পুরভরা পটলগুলো সবগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। পটলগুলো সেদ্ধ হওয়ার কারণে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে জল ছিটবে, খুব সাবধানে কিন্তু ভাজতে দিতে হবে। এই সময় আমরা গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রাখব। উল্টে পাল্টে পটলগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে তাতে একটা গোটা টমেটো, ঝাল অনুযায়ী লঙ্কা আর আদার পেস্ট দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে টমেটো আদার কাঁচা গন্ধটা না থাকে। এতে অ্যাড করলাম স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। যেহেতু নিরামিষ রান্না তাই অল্প একটু চিনিও অ্যাড করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। মশলাটা কষে গেছে, এবার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে আরেকটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার তাতে দিয়ে 2.5 চামচ মানে টিস্পুনস দই, ফেটানো দই দিয়ে ব্যবহার করছি। দইটা দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু ছানা কাটার মতো একটা অবস্থা তৈরি হয়। দইটা ভালো করে কষিয়ে নিয়ে দইয়েরও তেল ছেড়ে দিয়েছে। এইবার ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এটা যেহেতু একটু মাখো মাখো হবে তাই খুব একটা জল কিন্তু দেব না। এইবার ঝোলটা ফোটার জন্য অপেক্ষা করছি। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। 5 মিনিট ফোটার পর ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। এইবার এই অবস্থায় পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে 2-3 মিনিট রান্না করে নেব। যে 20% অসিদ্ধ ছিল পটলগুলো সেইটাও সেদ্ধ হয়ে গেছে, ঝোলের পরিমাণটাও বেশ ঘন হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। ঘি দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার একটা সার্ভিং বলে ঢেলে নিলাম। তৈরি হয়ে গেল নিরামিষ পুরভরা পটল। নিরামিষ দিনে গরম গরম ভাতে উপভোগ করুন এই সুস্বাদু পুরভরা নিরামিষ পটল। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।